আসসালামু আলাইকুম সবাইকে। হুম আজকে আপনারা bcs কিংবা নিবন্ধন অথবা প্রাইমারি, মানে যে কোনো সরকারি চাকরির জন্য আমাদের ম্যাথে একটা দুর্বলতা থেকে যায়। আর আমাদের এই ম্যাথে দুর্বলতাটা কাটানোর জন্য আমরা কোন বই পড়বো আসলে সেটা আসলে ঠিক করতে পারে না, আসলে কোন বইটা আমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আমি আপনাদের একটা বই সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে মোত্তাসিন পল্লবী স্যারের basic math, sorry basic to magic math. এখানে আপনার bcs, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও নিয়োগ, সরকারি বেসরকারি নিয়োগ, বিশ্ববিদ্যালয়ে ভর্তি, মানে সমস্ত ক্ষেত্রে আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এটা আপনার খুবই হেল্পফুল হবে। এখন যেহেতু এটা আমার আরও এক বছর আগে কিনা, থার্ড এডিশন, এখন হয়তো ফোর্থ এডিশন বের হয়েছে, I don't know. আচ্ছা যাই হোক, এটা অন্য বই থেকে কেন একটু ভিন্ন বা কেন ভালো সেটা আমি বলি। এখানে আপনার প্রচুর মানে প্রত্যেকটা নিয়মের জন্য এত শর্টকাট নিয়ম, শর্টকাট পদ্ধতিতে অঙ্ক করা, যেটাতে আসলে যারা ফুল মানে পুরো অঙ্ক করতে সমস্যা যাদের, তারা করতে পারবে। আর এছাড়াও মনে করেন পরীক্ষার হলে তো হাতে হিউজ পরিমাণ সময় থাকে না, যেটা কারণে আমাদের শর্টকাট নিয়মটা আসলে দরকার। হুম কিন্তু হ্যাঁ, এখানে শুধু শর্টকাট নেই, এখানে আপনার পুরো বিশ্লেষণ করে ব্যাখ্যা করে দেওয়া আছে। তো চলেন আমরা ভেতরে গিয়ে দেখি আগে কী অবস্থা। এই বইটার একটা বিশেষত্ব আছে আপনার, সেটা হলো এখানে দেখেন সিলেবাস সুন্দর করে দেওয়া আছে, bcs সিলেবাস এইগুলা, এটা হচ্ছে প্রাইমারি নিয়োগ সিলেবাস। ইভেন এখানে দেখেন মানসিক দক্ষতাও আছে bcs এর। হুম তো এখান থেকে আপনার সিলেবাস অনুযায়ী আপনি পড়তে পারেন। আর এই সিলেবাসের উপর ডিপেন্ড করে পড়তে হবে এমনটা তো না, কিন্তু হ্যাঁ আলাদা করে দেওয়া আছে, এটা একটা ভালো। এখন আমরা মূল টপিক আছে যেটা, সেটা দেখেন এখানে এখানে বিশেষত্ব যে জিনিসটা সেটা হলো, অন্য বইয়ে কী আছে আমি হয়তো অন্য বই ঘাঁটি নাই তেমন বলতে পারবো না, তো এই অঙ্ক এই বইয়ের বিশেষত্ব সবথেকে যেটা ভালো সেটা হচ্ছে একটা অধ্যায়ের আপনি এই অধ্যায়টা ধরে শুরু করলেন সংখ্যা, এখানে দেখবেন যখন যখন এই যে এই অঙ্কটা যখন করবেন তখন দেখবেন এখানে টাইপ ওয়ান দিয়ে মানে যে কোনো এক টাইপের একটা অঙ্ক দেওয়া আছে। এখন এটা কোন টাইপের বা পরীক্ষায় কীভাবে বুঝবেন যে এটা কোন টাইপের অঙ্ক, সে টাইপের নাম এখানে আপনার দেওয়া থাকে। এই যে এখানে দেখেন অঙ্ক সংখ্যা ও স্থানীয়। এর থেকে ভালো করে বোঝাতে গেলে যেটা বোঝাই, একটু ওয়েট করেন, এই যে টাইপ থ্রি এর আলোকে বিভিন্ন পরীক্ষায় আপাতত আগত প্রশ্ন ও সমাধান। এখন এই অঙ্কটা যখন আমরা করতেছি, এখানে দেখেন ক খ গ একত্রে ব্যবসা করে বারো হাজার টাকা লাভ করে। যদি ক ও গ এর মূলধনের অনুপাত তিন is to চার is to আট হয়, তবে ক কত লভ্যাংশ পাবে? তাহলে এই যে অঙ্কটা পড়লাম, এই অঙ্কটা কোন টাইপের অঙ্ক, এটা দেখে এখান থেকে বুঝে নিতে হবে যে অনুপাত ও মোট পরিমাণ থেকে মান নির্ণয়। মানে এখানে দেখেন এখানে আছে মূলধনের অনুপাত, আর এখানে আছে ক খ গ একত্রে ব্যবসা করে, মানে এটা একটা মোট পরিমাণ। এই মোট পরিমাণ থেকে আপনার অনুপাতটা নির্ণয় করতে হবে। তাহলে অনুপাত ও মোট পরিমাণ থেকে মান নির্ণয়, এই যে অনুপাত ও মোট পরিমাণ, এই যে অনুপাত ও মোট যে পরিমাণটা, এটা থেকে মান নির্ণয়। তাহলে এই অঙ্কটার একটা নাম আসছে, এই পুরো অঙ্ক, এই যে এই টাইপ থ্রি যে অঙ্কটা, এই অঙ্কটার একটা নাম আছে, সে নামটা হলো অনুপাত ও মোট পরিমাণ থেকে মান নির্ণয়। এখন মূল যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আমরা যখন কোনো মানে আমরা যখন বা আমাদের প্রিলির জন্য পড়াশোনা করি, তো আমরা অধিকাংশ মানে ম্যাক্সিমাম লোকেই, ম্যাক্সিমাম স্টুডেন্টেরই কাজ যে আমরা হ্যান্ড নোট করি। হুম, প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাবজেক্ট ওয়াইজ আমরা হ্যান্ড নোট করে থাকি। এখন এই যে হ্যান্ড নোটগুলো করি, হ্যান্ড নোট করার সিস্টেমটা কি হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। কিন্তু হ্যান্ড নোট করার সিস্টেমটা হচ্ছে, যখন একটা অধ্যায় অঙ্ক করলাম, সেখান থেকে বিভিন্ন নিয়মের অঙ্ক থাকে, তখন ঠিক আমরা কি করি, এক একটা নিয়মের এক একটা জায়গায় এক একটা অঙ্ক করে রাখি। সরি, ব্যাকগ্রাউন্ড সাউন্ডের জন্য এক্সট্রিমলি সরি। আচ্ছা, মনে করেন যে যখন আমরা হ্যান্ড নোট করি, তখন হ্যান্ড নোট করার সময় আমাদের একটা অধ্যায় অনেকগুলো অঙ্ক থাকে। সে অঙ্ক থেকে আমরা এক একটা এক একটা অঙ্ক বের করি, এক একটা অঙ্ক বের করে সে অঙ্কটার সে অধ্যায়টা বের করে সে অধ্যায়টা থেকে এক একটা অঙ্ক খুঁজি, খুঁজে সে অঙ্কটার নিয়মটা লিখি, লিখে সে অঙ্কটা লিখে দিই। আমরা কিন্তু পরীক্ষার সময় যখন আমরা রিভিশন দিব পরীক্ষার আগে এক মুহূর্তে, তখন এই রিভিশনের সময় কিন্তু আমরা সব অঙ্ক করার সময় পাই না। সো আমাদের নোটের সিস্টেমটা হচ্ছে এক একটা নিয়ম থেকে এক একটা অঙ্ক আমরা করি। এখন এই বইয়ের সিস্টেম হচ্ছে এখানে আপনার এক একটা এক একটা নিয়মের অঙ্ক এক একভাবে দেওয়া আছে, এই যে টাইপ ওয়ান টাইপ টু করে দেওয়া আছে। সো আপনাদের আর ওইভাবে নোট করার প্রয়োজন পড়বে না, বা কোনটা কোন নিয়ম সেটা আপনার মাথা খাটায় বের করা লাগবে না, এখানে দেওয়াই আছে। সো এই অঙ্কের নিয়মটা এবারে আমরা একটা অঙ্ক দেখি। এখানে দেখেন, ও সরি, এই অঙ্কটা শুধু একটাই নিয়ম দেওয়া আছে, ব্যাখ্যা করে একটাই দেওয়া আছে। এই যে এই অঙ্কটা দেখি, এখানে এই অধ্যায়টার নামই হচ্ছে আপনার সময় মাসে থাকলে মুনাফা সুদ নির্ণয় করো। সময় যখন মাসে থাকবে, সময় মাসে থাকলে তখন মুনাফা সুদ কিভাবে নির্ণয় করতে হয়, তাহলে এই অধ্যায়টার নাম হচ্ছে এটা। এখান থেকে আমরা এখান থেকে করতে পারবো। দেখেন, শতকরা বার্ষিক বারো টাকা হারে ছয়শো টাকার ছয় মাসের সুদ কত হবে। এখন আমরা সচরাচর যেহেতু আমাদের সুদ বের করতে বলছে, সুদের মূল সূত্রটা কি, এই যে এখানে বেসিক বা লিখিত আকারে দেওয়া আছে। আমি সবসময় লিখিতই লিখিত আকারেই পড়ি, আমি সবাইকে সাজেস্ট করি লিখিত আকারে পড়ার জন্য, কারণ শর্টকাট নিয়ম আমার কখনো পছন্দ না। আর কোনো সাকসেসের কোনো শর্টকাট হয় না। শর্টকাট নিয়মে পড়বেন তো পরে আপনার লিখিতর জন্য আবার নতুন করে প্রিপারেশন নেওয়া লাগবে। আর আমার মনে হয়, মানে আমার মেধা অনুযায়ী বলতে পারি, আমার শর্টকাট নিয়ম কখনোই আমার মাথায় থাকে না। আমি যদি এখন পড়ি এই শর্টকাট নিয়মের আবার এই নিয়ম মনে রাখার জন্য আমার আরও মনে হয় শর্টকাট দরকার পড়ে। এই জন্য আমি এই বিষয়ে চেষ্টা করি না, চেষ্টা করি যে অঙ্কে আপনার বেসিক বা লিখিত নিয়মটা আমি যেটা পারি না বা যেটা মনে হয় যে খুবই জটিল লাগতেছে, তখন আমি শর্টকাটটা বোঝার চেষ্টা করি, মনে থাকুক কিংবা নাই থাকুক। এখন মূল কথায় আসি। তাহলে এখানে বেসিকটা যেহেতু আমাদের এখানে বের করতে বলছে আপনার সুদ কত হবে, তাহলে সুদ বের করতে গেলে আই, আইতে আমরা যেটা বলি ইন্টারেস্ট সুদ, তাহলে I is equal to P R N, এখানে এন আর হয় কিন্তু আর এন দিচ্ছে সব জায়গায়, আর এন হয়তো সূত্র। তাহলে এখানে দেখেন I is equal to P R N, তাহলে এখানে পির মান বসাইলাম, আর এর মান বসাইলাম, পার্সেন্টেজ আর ইয়ার হাফ, এই যে শতকরা বার্ষিক বারো টাকায় ছয়শো টাকা, বারো টাকা হারে ছয়শো টাকার ছয় মাসের সুদ কত হবে, ছয় মাস মাস, এখানে আমরা মাস দিয়ে কোনো অঙ্ক করতে পারবো না। সুদের যদি কোনো অঙ্ক থাকে সেখানে কিন্তু আমরা মাস দিয়ে অঙ্ক করতে পারি না, সেখানে আমাদের বছর আনতে হয়। হুম, মাস দিয়ে কোনো অঙ্ক ওইভাবে হয় না, তো সেটা আমরা বছরে নির্ণয় করি। যেহেতু ছয় মাস, এক বছর সমান বারো মাস, সেখানে ছয় মাস হচ্ছে এক বছরের অর্ধেক, তাই আমরা এখানে হাফ দিয়ে নিছি। যাই হোক, এবার এই অঙ্কটা যারা করতে চায় না বা পরীক্ষায় এতটা সময় নাই, লিখিত করার, লিখিত পদ্ধতিতে অঙ্কটা আসলে পরীক্ষায় প্রিলির সময় করার সময় থাকে না, যার কারণে আমাদের শর্টকাট নিয়মটা বেছে নিতে হয়। তো শর্টকাট নিয়মে দেখেন এখানে দেওয়া আছে যে সময় ছয় মাস, ছয় মাসের আগে আমরা বছরে নির্ণয় করে নিছি। নেওয়ার পরে এবার মূল সূত্র হচ্ছে মুনাফার সূত্র, এই যে বারো গুণ ছয়শো গুণ হাফ বা একশো, এটা কাটাকাটি করছে দেখেন ছত্রিশ। হুম, তো এই পল্লবী স্যারের আসলে বইটা প্রথম প্রথম আমি যখন বই কিনছিলাম, অনেক বইয়ের নাম অনেকে বলতো, তো আমার না খুবই বিভ্রান্ত লাগতো যে আল্লাহ আমি কি করলাম, এটা কি বই কিনলাম, এটা দিয়ে আসলে কি কিছু হবে। কিন্তু এখন যত বইটা শেষ করতেছি বা যত আগাচ্ছি ততই মনে করেন যে আমার মানে আগের ভুলটা বুঝতে পারতেছি। আসলে বইটা অনেক সুন্দর, সুন্দর করে গোছানো আর কি। তো এখানে দেখেন প্রত্যেকটা অধ্যায়ের প্রথমেই এর সমস্ত সূত্রগুলো দেওয়া আছে, ইভেন মূল সূত্র বাহিরেও আপনার যে শর্টকাট সূত্র সেগুলো আছে। হুম, সুন্দর বিশ্লেষণ করে। আমরা হয় না যে আমরা কিছু যখন কি বলে এটারে, যখন আমরা স্কুলের টিচারের কাছে প্রাইভেট পড়ি, টিচার কিন্তু এই যে আসল সমান মূলধন এটা বলে, আসল যারেও বলে মূলধনও তারে বলে, আবার সুদ যারে বলে মুনাফা তারে বলে, লভ্যাংশ তারে বলে। এত বিশ্লেষণ কিন্তু ডিটেলসে টিচার যখন আপনি নাইন টেন কিংবা ইন্টারমিডিয়েটে যখন স্টুডেন্ট হবেন, এত বিশ্লেষণে কিন্তু বোঝাবে না, কারণ টিচার জানবে যে এটা তো তুমি জানো, এই বলে কিন্তু আপনাকে এটা বোঝাবে না। কিংবা বোঝাতে জিজ্ঞাসা করলে হয়তো বোঝাবে, আর আমরা জিজ্ঞাসা করি না ক্লাসে, কারণ মনে হয় যে না আমাদের লজ্জা লাগে, সবাই কি বলবে এই সিম্পল বিষয়টা জানি না। কিন্তু এই এখন এই অনার্স পাশ করার পরেও এসে এই বিষয়গুলো যারা না জানেন কিংবা জানার পরেও মনে নাই, এই বিষয়গুলো জানার জন্য দেখেন এই বইতে পুরো বিশ্লেষণ করে দেওয়া আছে। আমরা যখন কোনো স্কুল টিচারের কাছে প্রাইভেট পড়ি, যেমন কোনো কলেজের বড় ভাইয়ের কাছে প্রাইভেট পড়ি, তারা কিন্তু খুব সুন্দর করে এই সব বিষয়গুলো আমাদের বিশ্লেষণ করে দেয়। আমরা সবসময় ফেভার করি যে আমাদের ক্লাস টিচারের থেকে বাইরে বড় ভাইয়ের কাছে পড়াটা। তো সেই অনুযায়ী স্যার খুব সুন্দর করে এখানে বিশ্লেষণ করে দিছে, এত সুন্দর বলার বাইরে। হয়তো অন্য বইতে আরও সুন্দর আছে আমি জানি না, কিন্তু এই বইটা মানে পার্সোনালি আমার খুব ভালো লাগছে। এখানে দেখেন আবার লিখিত আকারে যেগুলো সেগুলো দেওয়া আছে, প্রত্যেকটা অধ্যায় শেষে আপনার লিখিত আকারে যেগুলো এগুলো দিয়ে রাখছে। সো প্রিলিগুলো শেষ করে লিখিতগুলো শেষ করতে পারেন। আর যদি আপনি ওখানে শর্টকাট নিয়ম না শিখে যদি ডাইরেক্ট বিকল্প পদ্ধতি যে ব্যাখ্যা যেটা, ওই ব্যাখ্যাটা যদি করেন, তাহলে কিন্তু আপনার লিখিত লিখিতটা আপনার কভার হয়ে যাবে। তো আলাদা করে কোনো কষ্ট করা লাগবে না। আর যাদের লিখিত কভার হয়ে যাবে, দেন শর্টকাট মানে লিখিতর জন্য বিকল্প যেটা ব্যাখ্যা, ব্যাখ্যা যখন কভার হয়ে যাবে ওইটা আপনি কিন্তু শর্টকাটে পরে শিখে নিতে পারেন, কারণ আপনি তো লিখিত পারেন, শর্টকাট তখন শিখে নিতে পারেন কিংবা করতে করতে হয়ে যাবে। তো বইটা আসলে সুন্দর, পাটিগণিত বলেন বীজগণিত বলেন সব পাটি সুন্দরের। হুম, আর আপনার তো এখানেই সব সালেরগুলো দেওয়া আছে, সাল লিখে লিখে দেওয়া আছে। আমার যেটা সমস্যা সেটা আমি এই প্রবলেম লিখে রেখে দিই, যেটা না বুঝতে পারি। হয় না প্রথম প্রথম অঙ্ক করতে গেলে হয়তো বোঝা যায় না, কিন্তু পরবর্তীতে যখন আমরা সে অঙ্ক আবার রিভিশন দিই তখন কিছুটা হলেও বুঝতে পারি। এই যে তো এই বইয়ের আপনার এই যে এখানে আছে স্বল্প সময়ের মধ্যে গণিতে পূর্ব পূর্ণ প্রস্তুতি সেরা। এই যে বইটা বেশ বড় আছে, একেবারে এ নাই।
তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে সবাই একটু সাবস্ক্রাইব করে দিন।